ঠিক এই জায়গায় ছিল খেজুর গাছটা, কান্না করতেছে। সমস্ত সাহাবায়ে কেরাম মানুষের আওয়াজ শুনে অবাক হয়ে গেছে, মানুষ নাই, কান্না করে কে? জালালউদ্দিন রুমি রহমতুল্লাহ আলাইহি ওনার মসনবির মধ্যে নিয়ে আসছেন, নবীজি কান্না শুনে মিম্বর থেকে নেমে বাচ্চাকে যেমন বাবা কান্না করলে বাচ্চা কান্না থামানোর জন্য কোলে নাই, নবীজি মুবারক হাত দেয়া নিজের বুকের সাথে উস্তুনে হান্নানাকে জড়ায় ধরছে। ছোট মানুষের কান্না থামানোর জন্য যেমন পিঠে হাত বোলায়, মাথার মধ্যে হাত বোলায়, কান্না করবি না। আপনার আমার পয়গম্বর ওই ছোট্ট খেজুর গাছ উস্তুনে হান্নানার পিঠের মধ্যে হাত বোলায় আর বলে, কান্না করবি না, আমি তোর জন্য দোয়া করি আল্লাহ তোরা কিয়ামত পর্যন্ত হায়াত দিবে, কিয়ামত পর্যন্ত তোমার কাছে ফল আসবে, মানুষ খাবে। সাহাবায়ে কেরাম সবাই শুনতেছে, কান্না করেন, কত ভাগ্য ভালো একটা একটা খেজুর গাছ, মরা খেজুর গাছ। রাসূল বলছেন আমি দোয়া করব আল্লাহ তোমাকে হায়াত দিবেন কিয়ামত পর্যন্ত। উস্তুনে হান্নানা বলে, পয়গম্বর আপনি আমার জন্য কিয়ামত পর্যন্ত হায়াতের দোয়া করবেন, এটা চাই না। কেন কান্না করি? দুনিয়াতে আমারে ভুলে যায়েন না, কিয়ামতের ময়দানে আপনি আমারে ভুলেন না, জান্নাতে নিয়ে যায়েন। কিয়ামতের ময়দানে যদি আপনি আমারে ভুলে যান না, জানি আমারে ত্যাগ করেন, এই জন্য এই ব্যথায় কান্না করি। আপনার দেহটা আমার উপরে ট্যাগ লাগাইছে, এমন মোবারক দেহটা যাতে আমারে আলাদা না করে দেয়, কিয়ামতের ময়দানে আপনি আমারে স্মরণ করেন। মুহতারাম দোস্ত আহবাব, ভালো করে শোনেন, রসুলকে তো আমরা চিনি না, গাছ চিনছে, মরা গাছ চিনছে, পাথর চিনছে, হরিণ চিনে, বিভিন্ন গাছপালা রসুলকে চিনে, পাহাড় চিনে। আমরা আমাদের নেতা চিনি, এই জন্য নেতার আকার ধারণ করে। যারে মোহাব্বত করে তারে চিনি, তার চেহারা, তার পোশাক, তার বিভিন্ন সুরত ধারণ করে, করে কি করে না, ওরে চিনে। কিন্তু রসুল কি চিনে না? রসুলের সুরত ধারণ করে না, চিনলে না ধারণ করত। মুহতারাম দোস্ত আহবাব, এই জন্য সিদ্দিক আকবরের মর্যাদা সবার চাইতে অন্যরকম। সবার ভালোবাসা যেখানে শেষ, আবু বকর সিদ্দিকের ভালোবাসা সেখানে শুরু। হাদিসের মধ্যে আসছে, আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু মজলিসে বসা, আসমান থেকে জিবরাইল আমিন এসে বলে, ইয়া রাসূলুল্লাহ, সিদ্দিক আকবরকে আল্লাহ সালাম জানিয়েছে। আর আসতে বলেন সুবহানাল্লাহ। আবু বকর সিদ্দিক আল্লাহ তাআলা সালাম জানিয়েছেন। সিদ্দিক আকবরের জন্য আসমান থেকে সালাম, রাসূলের কথায় সব দিয়ে দিছেন। মসজিদে আসছেন, সালার মতো যেটা আমরা সালা বলি, তখন তো আর সালা নাই, মানে মোটা সুতা দিয়া বানানো দুইটা চাদর পরে আবু বকর সিদ্দিক মসজিদে আসছেন নামাজ পড়ার জন্য। জিবরাইল আমিন এসে বলে, ইয়া রাসূলুল্লাহ, আপনার আবু বকরকে জিজ্ঞেস করেন এই পোশাক আমার কাছে কেমন লাগে?
আসতেন সবার আগে, যাইতেন সবার পরে। নবীজি আবু বকর সিদ্দিককে বললেন, আবু বকর, সব দিয়া দিলেন আমার হাতে, এই পোশাক আপনার কাছে কেমন লাগে? সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, ইয়া রাসূলুল্লাহ, এই পোশাক আমার কাছে এত ভাল লাগতেছে যেন মনে হয় আমি জান্নাতি পোশাক পরে আছি। সুবহানাল্লাহ। সরকার দু আলম ডাক দিয়া বলেন, আবু বকর, আল্লাহ আপনার এই দৃশ্য দেখে আসমান থেকে জিবরাইলকে দিয়া সালাম পাঠাইছে। আল্লাহু আকবার। এই দৃশ্য দেখে আল্লাহ আসমান থেকে সালাম পাঠাইছেন, অতএব আপনার এই পোশাকটা কেমন এটা আল্লাহ জানতে চাইছেন। আবু বকর সিদ্দিক বলেন, আমার সম্পদ তো সামান্য, আমি আবু বকর যদি আপনার জন্য জীবন দিতে পারি, আল্লাহর জন্য আমি কোরবান হতে পারি, এটা এর চাইতে বড় সৌভাগ্যের বিষয় আমার আর হবে না। এই জন্য মুহতারাম দোস্ত আহবাব, রসুলের মোহাব্বত কেউ যদি প্রকাশ করতে পারে, দুনিয়াতে সফল, আখিরাতে তার জন্য জান্নাত। একজন সাহাবী, সাহাবী হয় নাই তখনও, রসুল যুদ্ধের ময়দানে সাহাবা ইকরামকে দাঁড় করাইতেছেন সারিবদ্ধভাবে, এই তুমি প্রথম কাতারে, তুমি দ্বিতীয় কাতারে, তুমি তৃতীয় কাতারে। দূর একটা রাখাল ছাগল চড়াইতেছে, ভেড়া দুম্বা চড়াইতেছে। তো নবীজি দিকে দৌড়ে আসছে, এসে বলি, আমি যদি আপনার হাতে এখন মুসলমান হয়ে যুদ্ধে অংশগ্রহণ করি, আমার জন্য কি থাকবে? তো নবীজি বললেন, তোমার জন্য লাকা আল জান্নাহ, তোমার জন্য আল্লাহর জান্নাত ওয়াজিব হয়ে যাবে। সাহাবী বলতেছে, হ্যাঁ। কয় হ্যাঁ, তোমার জন্য জান্নাত ওয়াজিব হয়ে যাবে। তো রাখাল বলতেছে, রাসূলুল্লাহ একটু অপেক্ষা করেন, আমি আজকে সারাদিন যার কাজ করার জন্য আসছি, বকরিগুলা তারে ফেরত দিয়ে আসতেছে। তো যার বকরি তাকে ফেরত দিয়ে আসা থেকে যুদ্ধ শুরু হয়ে গেছে, আর দেরি করেন নাই, যুদ্ধের ময়দানে নেমে গেছেন সবার সাথে। যুদ্ধ শেষ, নবীজিকে এসে সংবাদ দিয়েছে, রাসূলুল্লাহ, ওই যে রাখাল যুদ্ধের আগে এসে আপনার কাছ থেকে প্রশ্ন করছে আমার জন্য কি থাকবে যদি মুসলমান হয়ে যুদ্ধে অংশগ্রহণ করি, বলছেন জান্নাত, সে তো শহীদ হয়ে গেছে। নবীজি বললেন, তাকে দাফন করো। তো তাকে দাফন করার পরে সরকার দু আলম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুসকে হাসতেছেন। তো সাহাবায়ে কেরাম বলে, রাসূলুল্লাহ হাসতেছেন কেন? কয়, মা সাল্লা ওয়া মা সামা, মা সাল্লা ওয়া মা সামা, রোজাও রাখে নাই, নামাজও পড়ে নাই, এক ওয়াক্ত নামাজ পড়ার সময় পায় নাই, মানে নামাজ পড়ে নাই, ওয়াক্ত হয় নাই। মুসলমান হওয়ার পরে যুদ্ধ, তারপরে শহীদ, রোজাও রাখে নাই। কিন্তু আমি দেখতেছি ফেরেশতারা তাকে টাইনা হিসরা জান্নাতে ঢুকাই দিছে। এই দৃশ্য দেখে আল্লাহ মুস্কি আসে, সুবহানাল্লাহ বলেন। কয় দহিকা রব্বি, আল্লাহ মুস্কি হাসতেছেন। সাহাবায়ে কেরাম টাইনা টাইনা তারে জান্নাতে ঢুকাই দিছে, তাই সাহাবীকে ফেরেশতারা। রাসূল বলেন, মা সাল্লা ওয়া মা সামা, আমার একটা কথার উপরে বিশ্বাস করে সে মুসলমান হয়ে জীবন দিয়ে দিছে, নামাজও পড়ে নাই, পড়তে হয় নাই, রোজাও রাখতে হয় নাই, সাথে সাথে আল্লাহ জান্নাতের মেহমান, জান্নাতের পাখি হয়ে, সবুজ পাখি হয়ে ঘুরতেছে। উহুদের যুদ্ধ দুইবার, মানে দুই ধাপে সংগঠিত হয়েছে। কয় ধাপে? প্রথম ধাপ, এরপরের ধাপ। প্রথম ধাপে মুসলমানরা বিজয়ের সন্নিকটে, একটা ভুলের কারণে মুসলমান সাহাবায়ে কেরাম শহীদ হইয়া যুদ্ধের ময়দান সব তছনছ হয়ে গেছে। যে অবস্থায় রাসূল উহুদের পাহাড়ের দুই চিপার মধ্যে, পাহাড়ের গুহার মধ্যে আশ্রয় নিলেন, নবীজির কপালের মধ্যে লোহার যে টুপি ছিল সেটার দুইটা দাঁত দুইটা রসুলের কড়া দুইটা রসুলের দুইটা দাঁত শহীদ হয়ে গেছে। রসুল রক্তে রঞ্জিত, শয়তান দৃশ্য দেখে ঘোষণা করতেছে, কদ কুতিলা মুহাম্মদ, কদ কুতিলা মুহাম্মদ। এই আওয়াজ চলে আসছে মদিনা পর্যন্ত। হযরত হানজালা, নাম শুনছেন না সবাই? হযরত হানজালা নতুন আগের দিন বিয়ে করছেন, এই জন্য রসুল যুদ্ধের পারমিশন দেন নাই। দ্বিতীয় ধাপে রসুলের শহীদের সংবাদ শুনে উনি বের হয়েছেন ঝর্ণাতে গোসল করতে যাবে। যখনই শুনছেন যে কদ কুতিলা মুহাম্মদ, মদিনার মধ্যে রোল পড়ে গেছে কান্না, বিশ্বনবী নাই। হযরত হানজালা গড়েও যান নাই, ওই গোসল করার রাস্তা থেকেই হাতে তরবারি নিয়ে এক দৌড়ে ময়দানে। যুদ্ধ শেষ হওয়ার পরে সাহাবায়ে কেরামের লাশ গণনা করতেছে, গণনা করে করে সেট করতেছে কাকে কোন দিকে দাফন করা যায়। রসুল হযরত হামজার লাশ দেখে কান্না করতেছেন, হযরত আব্দুল্লাহ ইবনে জাহাশের লাশ দেখে কান্না করতেছেন, হযরত মুসআব ইবনে উমাইরের লাশ দেখে কান্না করতেছেন। ওনাদের লাশকে খণ্ড বিখণ্ড করে ফেলা হয়েছে। হঠাৎ করে হযরত হানজালার বিবি ডাক দিচ্ছে। রাসূল সবাইকে বললেন, কোন সাহাবীকে, কোন শহীদকে গোসল দিবে না, গোসল ছাড়া মাটির নিচে দাফন করা, কিয়ামতের ময়দানে তারা আমার উম্মতের নাজাতের জন্য গোসল ছাড়া রক্ত রঞ্জিত অবস্থায় আল্লাহর আদালতে গিয়ে দাঁড়াবে। হযরত হানজালার বিবি দৌড়ে আসছে, বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, সবারই গোসল দিয়েন না, সমস্যা নাই, আপনার সাহাবী হানজালাকে গোসল দেন। ঘটনা কি উনি ইঙ্গিতে বুঝায় বললেন। রাসূল বললেন, তাড়াতাড়ি হানজালার লাশ তালাশ করো। না, হযরত বেলাল সহ যারা ছিলেন তালাশের দায়িত্বে এসে রাসূল হানজালার লাশ তো নাই, না আহতদের মধ্যে না নিহতদের মধ্যে, জীবিতদের মধ্যে তো নাই। সবাই পেরেশান, হানজালার লাশ কোথায় গেল? আর নবীজি পেরেশান, গোসল দিতে হবে, ফরজ গোসল। সরকারে দো আলম চাচারে দেখে কান্দেন, হযরত মুসআব ইবনে উমাইরকে দেখে কান্না করেন, হযরত আব্দুল্লাহ ইবনে জাহাশের খণ্ড বিখণ্ড লাশ দেখে কান্না করেন। আরো বেশি পেরেশানি, হানজালার লাশ নাই, না জানি কাফেররা নিয়ে গেছে, না জানি হানজালাকে আমার কাফেররা কোথায় নিয়ে লুকায় রাখছে। নবীজির চেহারার মধ্যে বিষণ্ণতা, সমস্ত সাহাবা ইকরাম অপেক্ষমান, হানজালার সংবাদ কি আসে? একই তো হানজালা না পাক, গোসল দিতে হবে, আবার হানজালার লাশ তালাশ করে পাওয়া যায় না। মুহতারাম দোস্ত আহবাব যুবক ভাই আমার, হযরত জিবরাইল আমিন এসে বলি, ইয়া রাসূলুল্লাহ, আপনার চেহারাটা নজরটা আকাশের দিকে দেন। নবীজি চেহারা উপরের দিকে উঠাইলেন, তাকায় দেখেন ফেরেশতারা জান্নাতের পানি দিয়ে হানজালারে গোসল দেয়। ও এলাকার মুসলমান দোস্ত, নবীজির ভালোবাসা নিয়ে হানজালা শহীদ হয়ে গেছেন, জান্নাতের পানি দিয়া গোসল হইয়া জান্নাতের মেহমান হয়ে গেছেন। হাদিসের মধ্যে আসছে, নবীজি উপরের দিকে তাকাইছেন, যে নবীর চেহারা ছিল বিষণ্ণতায় ভরা, নবীজির চোখে ছিল চাচার খণ্ড বিখণ্ড চেহারা দেখে কান্নার পানি ছিল নবীজির চোখে। মুসআব ইবনে উমাইর আব্দুল্লাহ ইবনে জাহাশের মুসলা করা লাশ দেখে নবীজির চেহারায় ছিল কান্না, চোখে ছিল পানি। হঠাৎ হানজালার লাশ দেখে নবীজি মুচকি আসতেছেন। সাহাবায়ে কেরাম সবাই নবীজির চেহারার দিকে তাকানো। নবীজি দেখেন হানজালার লাশকে ফেরেশতারা জান্নাতের পানি দিয়া গোসল দেয়। এক সাহাবী বলে, নবীজি ডাক দিয়া বলেন, এই টেনশন করো না, হানজালার গোসল নিয়ে টেনশন করতে হবে না। ওনার বিবিকে বলে দিলেন, হানজালার গোসল নিয়ে টেনশন নাই, ফেরেশতারা জান্নাতি পানি দিয়ে আমার হানজালারে গোসল দিয়া দিচ্ছে। এক সাহাবী বলেন, আমি এটা পরীক্ষা করার জন্য হানজালার লাশ যখন নিচে আসছে, সাহাবী সারিবদ্ধভাবে রাখা হয়েছে দাফন করার জন্য, আমি পরীক্ষা করার জন্য হানজালার লাশের কাছে গেছি, গিয়ে দেখি হানজালার চুল আর দাড়ি থেকে জান্নাতি পানিগুলা টপ টপ করে কাপড়ে লাগতেছে। আল্লাহ, আমার তো বিশ্বাস হয়েছে শুধু দেখার জন্য যে হানজালারে ফেরেশতারা যে গোসল দিছে, দেখি না একটু কি অবস্থা। আমি গিয়া দেখি ওই জান্নাতের পানিটা পড়তেছে আর চতুর্দিকে মৌ মৌ করে জান্নাতের পানির ঘ্রাণ ছড়াই যেতেছে।
তাহলে রসুলের ভালোবাসা জান্নাতের পানি দিয়া গোসল দিয়া জান্নাতের পাখি বানাই দিছে। তাহলে সে রসুলের ভালোবাসা যদি আমরা নিতে পারি, আমাদের দাম কমবে না বাড়বে? যে যারে চিনে সে তারে কিনে। কথা আছে না একটা, যে যারে চিনে সে তারে কিনে। আমরা দুনিয়ার কত কিছু চিনি, যেটা চিনি সেটাকে আমরা কষ্ট হইলেও কিনি, পছন্দ করি, ওটাকে অর্জন করার চেষ্টা করি। রসুল বলেন, তুমি যদি আমারে চিনতা তাহলে আমার সুন্নত তুমি কিনতা, তুমি যদি আমারে মোহাব্বত করতা তাহলে যেই জিনিস আমার পছন্দ সেটা তুমি নিতা। চিনো না আমারে, এই জন্য আমার দাড়ি তুমি নাও না, চিনো না আমার, এই জন্য আমার লেবাস তুমি নাও না। হ্যাঁ মোহতারাম দোস্ত আহবাব, তো রসুল দুনিয়াতে বলেন, বলছেন অমুকে অমুকে, ওরা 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 আমার সাহাবী, ওরা আমার উম্মত, এই যাদের মধ্যে তারা উম্মত। একটা গাছ যদি বলতে পারি রাসূলুল্লাহ কিয়ামতের ময়দানে আপনি আমারে ভুলেন না, এই জন্য কান্না করতেছি, আল্লাহ রসুল যদি কিয়ামতের ময়দানে গাছকে নিয়ে জান্নাতে যেতে পারেন, উম্মতের মধ্যে যারা রসুলকে চিনিও নাই, কিনেও নাই, ধারণও করে নাই, রসুলের কাছে দৌড়ে যাবে, রসুল বলে আমি তোমাদের চিনি না। এই জন্য পায়ে হাত দিয়া বলি দোস্ত, রসুলকে জানেন, চিনেন।